Welcome friends, বাড়ির বা জমির দলিল হারিয়ে গেছে, কোনো চিন্তা নেই, এখন ঘরে বসেই সার্টিফাইড কপি পেয়ে যান। জানি দলিল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নথি, কিন্তু অনেক সময় অসাবধানতাবশত বা অন্য কোনো কারণে এই মূল্যবান নথি হারিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে বা হাতের নাগালে বাইরে চলে যেতে পারে। এমন পরিস্থিতিতে মাথায় হাত, দুশ্চিন্তা চেপে ধরে। তবে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এখন থেকে আপনি ঘরে বসেই অনলাইনে আপনার হারিয়ে যাওয়া দলিলের সার্টিফাইড কপির জন্য আপনি আবেদন করতে পারবেন এবং সেটা অনায়াসে আপনি ডাউনলোড করতে পারবেন। আজকের এই বিষয়টি নিয়ে ধাপে ধাপে সমস্ত প্রক্রিয়াটা আলোচনা করব, সঙ্গে থাকবেন, অত্যন্ত মূল্যবান তথ্য। প্রথমেই আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এখান থেকে আপনার দলিলের প্রয়োজনীয় তথ্য আপনি খুঁজে বের করতে পারবেন। West Bengal registration dot government dot in ওয়েবসাইটে প্রবেশ করলেন, তারপর ই সার্ভিস বিভাগে যান, সেখান থেকে সার্চিং অফ did সেটা সিলেক্ট করুন। যদি আপনার কাছে দলিলের নাম্বার বা রেজিস্ট্রেশন তারিখ না থাকে তাহলে চিন্তা করার কিচ্ছু নেই। আপনি বিক্রেতা বা আপনার ক্রেতা বা পার্টির নাম, রেজিস্ট্রেশন ইয়ার, রেজিস্ট্রেশনের বছর দিয়েও আপনি অনুসন্ধান করতে পারবেন। আপনার অনুসন্ধানকে আরও নিখুঁত করতে আপনি পরিবার বা রেজিস্ট্রেশনের বছর ব্যবহার করে আপনি ফিল্টার করতে পারবেন। সঠিক দলিলটি খুঁজে পাওয়ার পর প্রদর্শিত তথ্য থেকে did number এবং রেজিস্ট্রেশন অফিসের নাম, যেমন এডিএসআর রামপুরহাট বা নিমতিতা, এগুলো নোট করে নিন। দলিলের নাম্বার সাধারণত রেজিস্ট্রেশন মানে যে বছর থাকে, বছরে থাকা পাঁচ সংখ্যার একটি নাম্বার।
এটা বেশ বড় নাম্বার হয়। একটা দেখুন, নাম্বারের একটা উদাহরণ দেওয়া হয়েছে। এবার দলিলের নাম্বারটা সাধারণত রেজিস্ট্রেশন বছরের আগে থাকা পাঁচ সংখ্যার একটা নাম্বার, অর্থাৎ দেখুন দু হাজার দশ তার আগে পাঁচ সংখ্যার যে নাম্বারটা আছে সেটা। দলিলের তথ্য হাতে পাওয়ার পর এবার আপনাকে ই ডিস্ট্রিক্ট পোর্টালে গিয়ে দলিলের সার্টিফাইড কপির জন্য আবেদন করতে হবে। ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। আপনার অ্যাকাউন্ট না থাকলে তবে আপনাকে প্রথমে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। লগ ইন করার পর সার্ভিস অপশনে গিয়ে ডিড লিখে অনুসন্ধান করুন এবং certified copy of register deed বিকল্পটি বেছে নিন। প্রয়োজনীয় শর্তাবলীতে সম্মতি জানিয়ে নিউ অ্যাপ্লিকেশন এবং তারপরে ডিজিটালি সাইন কপি নির্বাচন করুন। এবার আপনাকে আপনার জেলার নাম, আগে নোট করে রাখা যে আপনার দলিল নাম্বার সেটা সঠিকভাবে পূরণ করুন। এরপর ধাপে ধাপে আপনার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, ঠিকানা এগুলো প্রদান করুন। সমস্ত তথ্য ভালো করে যাচাই করে নিন, আবেদনপত্রটি জমা দিন। জমা দেওয়ার পর আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সার্টিফাইড কপির যে চার্জ জিআরআই পিএস পোর্টালের মাধ্যমে অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পর আপনার আবেদনের স্থিতি প্রথমে ড্রাফট দেখাবে, তারপর এ আইএন নাম্বার তৈরি হতে কিছুটা সময় লাগতে পারে, এর জন্য কয়েক ঘন্টা অপেক্ষা করুন। যদি আপনার তারপরেও স্ট্যাটাস আপডেট না হয় তবে হেল্প ডেস্ক অপশনে সাহায্য নিতে পারেন। মনে রাখবেন যে সার্টিফাইড কপি তৈরি হতে এবং ডাউনলোডের জন্য উপলব্ধ হতে বেশ কয়েকদিন বা সপ্তাহ সময় লাগতে পারে। আপনার আবেদন অনুমোদিত হয়ে গেলে আপনি ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে আপনার সার্টিফাইড কপি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন। এইভাবে ডিজিটালি স্বাক্ষরিত কপিটি আসল দলিলের স্ক্যান করা এবং সংস্করণ করা একটি মানে নথি, যেটা সমস্ত দিক দিয়ে আপনার বৈধতা, আপনি সমস্ত ক্ষেত্রে এই নথি কাজে লাগাতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন। প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।